উত্তরপ্রদেশের মির্জাপুর জেলার চুনার রেলওয়ে স্টেশনে বুধবার পাঁচ নভেম্বর একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। চোপান এক্সপ্রেস থেকে নামার পর কিছু যাত্রী প্ল্যাটফর্ম ব্যবহার না করে সরাসরি রেল লাইন পার করার চেষ্টা করেন। ঠিক সেই সময় বিপরীত দিক থেকে দ্রুতগামী আসছিল কালকা হাওড়া এক্সপ্রেস। চোখের পলকে ট্রেনটি তাদের ধাক্কা দেয় এবং ঘটনাস্থলেই চারজন যাত্রী প্রাণ হারান। রেলওয়ে কর্তৃপক্ষ জানায়, চুনার স্টেশনে ফুট ওভারব্রিজ থাকা সত্ত্বেও অনেক যাত্রী সময় বাঁচানোর জন্য লাইন পার হওয়ার অভ্যাস বজায় রাখেন। এই অবহেলাই দুর্ঘটনার মূল কারণ বলে জানা যাচ্ছে। ঘটনার পর রেলওয়ে পুলিশ ও উদ্ধারকর্মী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহগুলি উদ্ধার করে এবং ট্রেন চলাচল কিছু সময়ের জন্য বন্ধ রাখা হয়। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। তিনি জেলা প্রশাসন, রেল কর্তৃপক্ষ দ্রুত ত্রাণ ও উদ্ধার কাজ সম্পন্ন করতে নির্দেশ দেন। পাশাপাশি ভবিষ্যৎ এমন দুর্ঘটনা রোধে যাত্রীদের সচেতনতা বৃদ্ধির ওপর জোর দেওয়ার কথা বলেন। এই দুর্ঘটনা আবারও মনে করিয়ে দিয়েছে যে রেল লাইন পারাপারে সামান্য অসতর্কতা কত বড় বিপদের কারণ হতে পারে। রেলওয়ে কর্তৃপক্ষ যাত্রীদের প্রতি অনুরোধ জানিয়েছে সব সময় নির্ধারিত পথ বা ফুট ওভারব্রিজ ব্যবহার করতে এবং নিরাপত্তা বিধি মেনে চলতে।
আপনার খবর, আপনার ভাষায়।